নয়নতারা আর পর্তুলাকা গাছ আপনারা না চাইতেও আপনার বাগানে কিন্তু আবাদ হয়ে যাবে। এই যে আমার পর্তুলাকা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি একটিকেও স্পেশালভাবে বসাইনি, এগুলো কিন্তু এমনি এমনি বীজ থেকে তৈরি হয়ে গেছে। একবার একটি গাছ এনেছিলাম, প্রত্যেক বছর এমনিতেই আমার বাগানে পর্তুলাকা হয়ে যায়। বিভিন্ন গাছের টবের মধ্যে সেই বীজ থেকে চারা তৈরি হয়ে যায়, আর তারপর সেই চারাগুলো থেকে এরকম ফুল ভরে যায়। তো দেখতে অপূর্ব সুন্দর লাগে যখন একসঙ্গে অনেকগুলো ফুল ফুটে থাকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পর্তুলিকা বা টাইম ফুলের চাষ করতে হয়। সরাসরি এই গাছ থেকে সহজেই চারা তৈরি হয়ে যায়, তারপরেও কিভাবে এই গাছের বংশবিস্তার আমরা করতে পারি সহজেই, তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। তো চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমার বাগানে আমি কিভাবে পর্তুলিকা গাছের চাষ করে থাকি, আদৌ কি আমি স্বেচ্ছায় চাষ করি নাকি এমনি এমনি আমার বাগানে প্রচুর পর্তুলিকা ফুল ফুটে থাকে, সবই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এখানে আমার তিনটে কালার আছে, একটি হচ্ছে হালকা গোলাপি কালারের, আর একটি হলুদ, খুব সুন্দর কালার এটি, আর এটি হচ্ছে সাদা কালার। তো বিভিন্ন কালারের ফুল একই জায়গায় ফুটে থাকলে খুব সুন্দর দেখতে লাগে। তাই বন্ধু, আপনারা যারা নতুন বাগানি আছেন বা অল্প সময়ে ফুল দেখতে চান গাছে, খুব সহজ পরিচর্যায় আপনারা অবশ্যই পর্তুলাকা গাছ চাষ করতে পারেন। এই ফুলগুলো ফুটে আছে, কত সুন্দর দেখাচ্ছে বিভিন্ন কালারের ফুল। আর এখানটায় দেখুন একটি অ্যাডেনিয়ামের টবে এমনি এমনিই বীজ পড়ে চারা হয়েছে, দুটো কালার হয়েছে, সাদা আর গোলাপি কালারের। দেখুন এই যে আমার অ্যাডেনিয়াম গাছটি, আর এর চারিধার ঘিরে রেখেছে এই পর্তুলাকা ফুল।
দুটো গাছ হয়েছিল, দুই কালার হয়েছে, একটা গোলাপি কালার এটা, আর এটা সাদা রঙের। এখানটাতেও প্রচুর বীজ পড়ে বীজ থেকে অসংখ্য চারা বের হয়েছে। দেখুন, ছোট্ট চারাতেও ফুল এসে গেছে। এই যে হলুদ আর গোলাপি কালারের ফুল ছিল সেটা আমি জানি, কিন্তু এই সাদা কালারের ফুলটা আমি জানতাম না। এবছরেই নতুন হয়েছে এই সাদা কালারের ফুলটা। আমি কিন্তু কোথাও থেকে সংগ্রহ করে আনিনি আমার ইচ্ছায়। যত সম্ভব আমার মনে হয় আমি কিছু অ্যাডেনিয়াম গাছ নার্সারি থেকে কিনেছিলাম, সেই নার্সারিতে সাদা কালারের ফুল ছিল, আর সেই ফুলের বীজ হয়তো কোনো প্রকারে অ্যাডেনিয়ামের টবের সঙ্গে চলে এসছে, যার ফলে আমার বাগানেও এর বংশবিস্তার হয়ে গেছে। তো বন্ধুরা, এই গাছের বংশবিস্তার খুব সহজেই করা যায়। এর যে কোনো প্রকারে এর ডাল কেটে বসিয়ে দিলেই কিন্তু আবার নতুন গাছ তৈরি হয়ে যায়। তাছাড়া এর বীজ থেকেও গাছ তৈরি হয়। দেখুন, এইগুলো, এই যে এর বীজ তৈরি হয়েছে এই কৌটোর মতো, এই কৌটোর মুখটা শুকিয়ে গেলে, এটা উঠে গেলে এর মধ্যে অসংখ্য বীজ আছে। সেই বীজগুলো আমরা যদি কোনো সাধারণ মাটিতে ছড়িয়ে দিই তাহলে খুব সহজেই ছোট ছোট চারা তৈরি হয়ে যাবে। এই যে এখানে এই প্রচুর বীজ, এগুলো এই এইভাবে বীজ নিয়ে আপনারা যে কোনো জায়গায় ফেলে দিলেই চারা তৈরি হয়ে যাবে। তাছাড়া গাছের এই বাড়তি ডালগুলো আপনারা সংগ্রহ করে অন্যত্র ছোট ছোট টুকরো করে বসিয়ে নিলেও চারা তৈরি হয়ে যাবে। তো আমি এই একটি ডাল সংগ্রহ করে নিয়েছি, এটিকে আমি এখন রোপণ করে দেব অন্য একটি টবে। একই টবে আমি দুই তিন রকম কালারের ফুল দেব। তাই একটি হলুদ নিলাম আর একটি গোলাপি বর্ণের নিয়ে নিলাম, আর একটি নিয়ে নিচ্ছি সাদা। এই যে এটা নিয়ে নিলাম সাদা কালারের। এটা হলো মসরোজ, টাইম ফুল, ঘাস ফুল, নয়টার ফুল, অনেকেই অনেক নামে এই ফুল চেনে। এর চেয়ে সস্তা কোনো ফুল হয় না। সবচাইতে কম দামে কিনে সবচাইতে বেশি আনন্দ পাওয়া যায় এই পর্তুলিকা ফুল দেখে। এর চাষ পদ্ধতিও অনেক সহজ। মোটামুটি অল্প কিছু নিয়ম মেনে চললেই এর সৌন্দর্য পুরোপুরি আপনি উপভোগ করতে পারবেন।
প্রথমত এর জন্য আমরা কেমন মাটি তৈরি করব। মাটির মিশ্রণটা হওয়া চাই ঝুরঝুরে। এজন্য মাটির মিশ্রণের অনুপাত হবে মাটি চল্লিশ শতাংশ, বালি তিরিশ শতাংশ, যে কোনো জৈব সার তিরিশ শতাংশ নিলেই হবে, কম বেশি কিছু হলে সমস্যা নেই। দ্বিতীয়ত কাটিং এক দেড় ইঞ্চি পরিমাণ টুকরো করে লাগাতে হবে। এর জন্য গভীর পাত্র দরকার হয় না, চার থেকে ছয় ইঞ্চি গভীর ছড়ানো পাত্র আদর্শ। তো বন্ধুরা, আমি এখানে একটি হ্যাঙ্গিং বাস্কেট নিয়ে নিয়েছি। এই বাস্কেটটাতেই আমি পর্তুলাকা গাছগুলো বসিয়ে নেব। কাটিংগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে, নিয়ে বসিয়ে নিতে হবে। চল্লিশ শতাংশ মাটি, তিরিশ শতাংশ বালি আর তিরিশ শতাংশ আছে কম্পোস্ট। এইভাবে মিডিয়া তৈরি করে পর্তুলাকা গাছ বসিয়ে নিলে ভালো হয়। তো পাত্রতে মাটি ভরে নেওয়ার পর এবার কাটিংগুলোকে ছোট ছোট করে কেটে এর মধ্যে বসিয়ে দেব। কাটিংগুলো ছোট ছোট করে বসালে তাড়াতাড়ি গাছগুলো ঝোপালো হবে এবং ঘন দেখাবে, গাছে ফুলও আসবে তাড়াতাড়ি। তাই আমি ছোট ছোট করে কেটে গাছগুলোকে এখন বসিয়ে নিচ্ছি। এই পর্তুলাকা গাছ যত ছোট ছোট করে আপনি বসাবেন গাছগুলো তত তাড়াতাড়ি ঝোপালো এবং ঘন হয়ে যাবে। তাই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে বসিয়ে দিলাম।
এটা ছিল হলুদ কালারের, এবার দেব গোলাপি কালারের। এবার দিয়ে দেব সাদা কালারের। তো আমার গাছগুলো বসিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে। এতে আমি এখন প্লেন জল দিয়ে দিচ্ছি, একদম টব ভাসিয়ে জল দিয়ে দেব। পরবর্তী জলটা দিতে হবে এক সপ্তাহ পর। আশা করি এক এক সপ্তাহের মধ্যে গাছে কিন্তু গাছগুলো কিন্তু ঠিক হয়ে যাবে, গ্রোথে এসে যাবে বা শিকড় হয়ে যাবে গাছে। এই গাছে শিকড় আসতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি এই গাছ সহজেই শিকড় হয়ে যায় এই গাছে। আপাতত গাছগুলোকে ছায়াযুক্ত স্থানে রেখে দেব। কিছুদিন পর গাছগুলো যখন গ্রোথে এসে যাবে তখন এদেরকে দিনে তিন চার ঘন্টা রোদ্দুর পায় এরকম জায়গায় রেখে দেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা পর্তুলাকা গাছ আপনাদের বাগানে চাষ করতে পারেন খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।